আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি।
দুই মাসে এক হাজার টাকা করে কত হয়?
ধারাবাহিকভাবে ক্লাসগুলো চলছে আর ধারাবাহিকভাবে ক্লাসগুলো চলবে। তো আমরা গত ক্লাসে জেনেছিলাম
এক হাজার টাকা করে দিলে কত হলো?
ধর্মভিত্তিক জনসংখ্যা সম্পর্কে, মুসলমান রয়েছে কত পার্সেন্ট, হিন্দু রয়েছে কত পার্সেন্ট, খ্রিস্টান রয়েছে কত পার্সেন্ট, এই বিষয় সম্পর্কে জেনেছিলাম। তো আজকে আমরা জানবো, যেহেতু আমরা ষষ্ঠ জনশুমারি ও গৃহগণনা দু হাজার বাইশ অনুসারে আলোচনা করছি, সেক্ষেত্রে আমরা আজকে দেখব সাক্ষরতার হার।
আপনি আমি স্যার, আমি স্যার দোকানি কোনখানে?
বাংলাদেশের সাক্ষরতার হার কত?
ঢাকা।
সাক্ষরতার
ও, আপনি কই আছেন?
সাক্ষরতার হার, বাংলাদেশের সাক্ষরতার হার কত?
নাকি?
সাক্ষরতার হার হচ্ছে চুয়াত্তর দশমিক ছয় ছয় পার্সেন্ট।
কবে?
হ্যাঁ, এটা বাংলাদেশের সাক্ষরতার হার।
হ্যাঁ, প্রতিদিন
এরপর এরপর আমরা দেখব পুরুষ
প্রতিদিনই তো হবে হবে বলছে।
পুরুষের সাক্ষরতার হার হচ্ছে ছিয়াত্তর দশমিক পাঁচ ছয় পার্সেন্ট।
সায়েন্স না ভাই, ভুল সায়েন্স সায়েন্স এটা।
হ্যাঁ, ছিয়াত্তর দশমিক পাঁচ ছয় পার্সেন্ট হচ্ছে পুরুষ। নারী দেখি, নারীর সাক্ষরতার হার বাহাত্তর দশমিক আট দুই পার্সেন্ট। এটা গড় করলে দেখা যায় যে সাক্ষরতার হার আছে আপনার চুয়াত্তর দশমিক ছয় ছয় পার্সেন্ট। হ্যাঁ, এটা হচ্ছে বাংলাদেশের আদমশুমারি মানে গৃহগণনা, যেটা ষষ্ঠ আদমশুমারি। হ্যাঁ, এটা নিয়ে আলোচনা করছি দু হাজার বাইশ সালে, সর্বশেষ দু হাজার বাইশ সালে যেটা আদমশুমারি হয় ওই বিষয় নিয়ে আলোচনা করছি আমরা, ঠিক আছে।
পনেরো থেকে বিশ জন।
আর হচ্ছে আমরা দেখব পুরুষ ও নারীর অনুপাত। জনসংখ্যা যে রয়েছে, যত বাংলাদেশে যতগুলো জনসংখ্যা রয়েছে তারা হচ্ছে পুরুষ পুরুষ ও নারীর নারীর অনুপাত অনুপাত দেখলে দেখা যায় যে হচ্ছে পুরুষের তুলনায় পুরুষের তুলনায় নারীর সংখ্যাটা বেশি, ঠিক আছে।
আপনি ভাই ফোন দেন, কথা বলো।
অষ্টানব্বই অনুপাত একশো হচ্ছে যে জনসংখ্যা রয়েছে তার অনুপাত হচ্ছে অষ্টানব্বই অনুপাত একশো।
আসতে
এটা হচ্ছে কি পুরুষ এবং নারীর অনুপাত ষষ্ঠ আদমশুমারি ও দু হাজার বাইশ অনুসারে এগুলো আমরা দেখতে পাই। তো আজকে এই পর্যন্তই, ক্লাসগুলো বাড়াবো না, অল্পভাবে ক্লাসগুলো নিব যেন আপনার বিরক্তিকর না হয় সে কারণে। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের দিন আবার হচ্ছে নতুন একটা ক্লাসে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। এই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।